ড্রাইভিং স্লটে বল পেয়েছেন, এলিগেন্ট কাভার ড্রাইভ, কাভারের ফিল্ডারকে বিট করেছেন। সেই জায়গাটায় কাভার অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। প্রথম বাউন্ডারি তামিম ইকবালের ব্যাটে ফরচুন বরিশালের।
পাওয়ারফুল শট, ফারমানুল্লাহ শাফি ছিলেন ওই জায়গাটায়, তার হাতেও লেগেছিল বলটা, তবে যতটা জোরে হাঁকিয়েছিলেন তামিম, যে রুমটা পেয়েছিলেন সেটাকেই কাজে লাগিয়েছিলেন। ফারমানুল্লাহর কাছ থেকে হয়তো আরেকটু বেটার এক্সপেক্টেড, উইকেট পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। পরের বল তামিম এবারে বিউটিফুল শট, পায়ের ওপরে ছিল, লেগ সাইডে জাস্ট টাচ করেছেন, টাইমিংটা দেখুন অসাধারণ।
মাধুর্যমণ্ডিত, অসাধারণ। এই ধরনের শট যখন কোনো একজন ব্যাটার অ্যাটেম্প করতে চান তখন কিন্তু একটা রিস্ক থাকে এলবিডব্লিউ এর ক্যান্ডিডেট হওয়ার। তামিম ইকবাল টাইমিংটা খুব ভালো মতো প্রপারলি করতে পেরেছেন, কারণ এই বলটার টাইমিংটা যদি করতে না পারতেন ডেফিনেটলি এলবিডব্লিউ এর একজন ক্যান্ডিডেট তিনি হতে পারতেন। বেশ ভালো হেড পজিশন থেকে ব্যালেন্সও রেখেছেন তামিমের। আমরা জানি যে অ্যাক্রস the wicket সেই জায়গাটা তিনি।
চাতুরাঙ্গা তুলে মেরেছেন তামিম, ফিল্ডার আছেন কিনা ওই জায়গাটায়, না চার হয়ে যাবে। ডিপ স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে, বিউটিফুল লুকিং শট। এবং বলছিলাম দুজন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান ক্রিজে, Chaturanga de Silva left handed orthodox off spinner, তাকে নিয়ে আসা হয়েছে। পাওয়ার প্লেটা তামিম মালানরা কাজে লাগাতেই চাইবেন, শেষ ওভার যেহেতু পাওয়ার প্লে। পরে বল তামিম চালিয়েছেন, এবার এক রান পাবেন, দু রান পাবেন, চার রান পাবেন তামিম ইকবাল খান। অফ স্টাম্পের অনেকখানি বাইরে রুম পেয়েছিলেন, তার আওতায় আরকে ছিল বলটা। Boom boom Tamim, he is on fire.
এবং নাবিল, উল্লেখযোগ্য বিষয়, এখন পর্যন্ত যতগুলো চার হয়েছে আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা চারে কিন্তু ড্রাইভিং স্লটে ব্যাটার ড্রাইভ করে চার মেরেছেন। সো আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছিলাম যে একটু পেছনের লেন্থের যে বলগুলো ব্যাটার স্ট্রাগল করছেন, শটে যাচ্ছেন না।
নিশ্চিত তাদেরকে অনেক রান। তামিম ইকবাল কিন্তু ডাউন দিকে এসে মেরেছেন এবং বাউন্ডারি পেয়ে যাবেন এখান থেকে। দারুণ শট তামিম ইকবালের।
এবং শটটা মনে হয় আমাদের কমেন্ট্রি বক্স বরাবরই তিনি মারলেন। দেখলেন অনেকক্ষণ যে আমরাও নির্বিষ কমেন্ট্রি করছি, তো আমাদেরকেও তিনি বললেন যে না, একটু তোমরাও একটু জাগ্রত হও। চমৎকার ডাউন the ground এসে মেরেছেন, ওখানে একটু অবদান রয়েছে দাবিদ মালানের। একটা মডেস্ট টোটাল ডিফেন্ড করার জন্য যে ধরনের বোলিং দরকার সেটা কিন্তু করতে পারেননি। এবার তামিমের ফিফটি, প্রথমে পার্টনারশিপের হান্ড্রেড, এখন তামিমের ফিফটি। চুয়াল্লিশ বল থেকে পঞ্চাশ, পুরো স্টেডিয়াম করতালিতে ফেটে পড়েছে। লোকাল হিরো তামিম ইকবাল, তিনি তার বিপিএল ক্যারিয়ারের তিরিশতম ফিফটি পেয়ে গেলেন, দুটো হান্ড্রেড তার রয়েছে। ম্যাসিভ বিপিএল রেকর্ড তামিম ইকবাল খানের।
পঞ্চাশ পেরিয়েছেন, এরপরে এক ছয়ে ছাপ্পান্নতে লাফিয়ে চলে গেলেন।
প্রথম দিনের খেলায় যদিও গায়ে চাপিয়েছেন বরিশালের জার্সি। তামিম লফটেড খেলেছেন সোজা ফিল্ডারের নাগালের বাইরে, বল চলে গেল শেষ পর্যন্ত সীমানা দড়ি ছুঁয়েই গেছে। লিটন দাস ছিলেন সেই ক্ষেত্রে ফিল্ডার, অনেক দূর দৌড়ে আসতে হয়েছিল, বলের নাগালটা শেষ পর্যন্ত পাননি। তবে যখন ওভার রান করে চলে গেছেন বলটা তারপর ঘুরিয়ে ঘুরিয়ে সেই বাউন্ডারি ওয়েজেসে গিয়ে বাড়ি খেলো, অর্থাৎ বাউন্ডারিটা চলে আসবে। স্লোয়ার ডেলিভারি, অফ কাটার থিসারা পেরেরার। তামিম আগের বলটাও চালানোর চেষ্টা করেছেন, এবারও কিন্তু ফুল ফেসে নিতে পারেননি, স্লাইস করে দিয়েছিলেন খানিকটা, তবে বাউন্ডারিতে শুরু করেছেন। ও হো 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 হো, মিস করলেন, বোল্ড হয়ে গেলেন তামিম ইকবাল। তবে তার আগে খেলে গেছেন ঝকঝকে একটা নক থিসারা পেরেরা। ক্যাপ্টেন বনাম ক্যাপ্টেনের যেই ইন্ডিভিজুয়াল লড়াইটা ছিল সেই জায়গাটায় অবশ্য খানিকটা স্বস্তি পাবেন, ফিরিয়ে দিয়েছেন প্রতিপক্ষের ক্যাপ্টেনকে। তবে তার আগ পর্যন্ত তামিম ইকবাল দুর্দান্ত একটা নক খেলেছেন, হলেও হতে পারে সেটা ম্যাচ উইনিং নক। থিসারা এর আগের বলগুলো স্লোয়ার করছিলেন, এই বলটা টেনে করেছেন, খানিকটা বাতাসে সুইং করেছে, পায়ে লেগে তারপর লেগ স্টাম্পটা নিয়ে গেল সঙ্গে করে। থিসারা পেরেরার মুখে অল্প একটু হাসি, ম্যাচের পরিস্থিতি হয়তো সেটা বদলাতে পারবে না, তবে তামিম ইকবাল দুর্দান্ত নক খেলে যাচ্ছেন। একষট্টি রান আটচল্লিশ বল থেকে ছটা চার একটা ছক্কা, বোল্ড থিসারা পেরেরা।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।